সরাসরি সিএস র্যাঙ্ক খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারলে কেমন হয়। তাই বলবো অবশ্যই অবশ্যই আপনারা যারা র্যাঙ্ক করাতে পারছেন না এবং সরাসরি র্যাঙ্ক করাতে পারবেন এমন এক ধরনের হ্যাক ফাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন আপনিও। তাই আর দেরি না করে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো কিন্তু সবার প্রথমে আমি আপলোড করে থাকি এবং কোনো ধরনের প্রবলেম হবে না, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন আপনিও। যারা যারা এই হ্যাক ফাইলটি নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। অবশ্যই কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন হবে, পাসওয়ার্ড ব্যতীত এটাকে কোনোভাবেই সেট আপ করতে পারবেন না। অবশ্যই পাসওয়ার্ডটি কারেক্ট করে নিয়ে তারপরে কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটি থেকে ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন না, তাদের জন্য বলবো আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আসতে চলেছে এবং আসবেই, কোনো প্রবলেম হবে না। অনেকেই আবার রিকোয়েস্ট করেন যে ভাই এই ফ্রি হ্যাক ফাইলগুলো দিয়ে মেন আইডিতে ব্যবহার করতে পারবো কিনা। বলবো ভাই মেন আইডিতে ব্যবহার করার আগে অবশ্যই যাচাই করে নেবেন, কারণ ফ্রি হ্যাক ফাইলগুলো অনায়াসে সকল ডিভাইসে কানেক্ট করা থাকে বিধায় সকলেই ডাউনলোড করতে পারে, আর অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে প্রবলেম হয়ে যেতে পারে। তাই বলবো যে ভাই অবশ্যই অবশ্যই বট আইডিতে ব্যবহার করে নিয়ে চেক করে তারপরে মেন আইডিতে ব্যবহার করবেন, আপনার যদি ভালো লাগে কোনো প্রবলেম হবে না, ইজিলি কিন্তু সিএস খেলতে পারবেন। টানা কয়েকদিন পর্যন্ত, তারপরে প্রবলেম দেখা দিতে পারে, যার কারণে বলবো মেন আইডিতে সরাসরি ব্যবহার না করে বট আইডিতে ব্যবহার করুন এবং মেন আইডিটিকে আপনি আপনার রিজনে অথবা গ্র্যান্ড মাস্টারে পৌঁছাতে পারেন এই হ্যাক ফাইলটি দিয়ে, কোনো ধরনের প্রবলেমই হবে না। সবার প্রথমের দিকে ডাউনলোড করে নেবেন এবং অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে তখন কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তাই বলবো সবার প্রথমে হ্যাক ফাইলটি ডাউনলোড করে নিয়ে তারপরে সেট আপ করবেন। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আমি কিন্তু সরাসরি সিএস র্যাঙ্ক ম্যাচ খেলে দেখে দিয়েছি, অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে কিংবা ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না এটাতে। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্স চেক করে সরাসরি ডাউনলোড করতে পারবেন। ফ্রি হ্যাক ফাইলগুলো নেওয়ার জন্য কখনোই হোয়াটসঅ্যাপে নক দেবেন না, কারণ ফ্রি হ্যাক ফাইলগুলো আমি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে দিয়ে এটাকে আমি ডিলিট করে দিই। এটার পেইড ভার্সন রয়েছে, পেইড ভার্সনটি সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন এবং লাইফ টাইম খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। চাইলে আপনি এনপিসি লোকেশনটাকে অফ করে নিয়ে গেম প্লে করতে পারবেন। তাই আপনি আর চাইলে মেন আইডির জন্য 100% এন্টিব্যান প্যানেল হ্যাক ফাইলগুলো নিতে অবশ্যই অবশ্যই ডিসপ্লেতে অথবা ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন এটার পেইড ভার্সন নিতে। পেইড ভার্সনটি নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। তাই আর দেরি না করে অবশ্যই জানতে হলে অথবা কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টে বলে যেতে পারেন। কপি ফাইলগুলো সেট আপ করার জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা Free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইলিং এবং এপিকের লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন যেটা আর্চিবারে যেই Free fire এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই Free fire যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে Free fire রয়েছে এই Free fire উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা Free fire সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোরে থাকা Free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে Free fire টিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচটির প্রয়োজন পড়বে, পাঁচটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে 100% হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এইখান থেকে সরাসরি ব্যাগ দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই Free fire ইনস্টল করলেন সেই Free fire এর মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো 2 মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে 3-4 দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমটি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো 1 পার্ট এবং এটা হলো 2 পার্ট। এমটি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং Free fire এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই Free fire এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই Free fire এর মধ্যে চলে আসবেন। এখান থেকে Free fire টিকে বের করা হয়ে গেলে জাস্ট Free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাগ দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোড চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোড চলে আসে অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোড চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং 100% ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।